হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসছি চরের মধ্যে। দেখেন আমরা ওই যে আখ কিনবো, ওই যে আমাদের এখান থেকে কুশাল বলে থাকে, তা আমরা ওই কুশালের তালে এসে পড়েছি। ওইখানে যে আমরা কুশাল কিনবো, কিনে নিয়ে বাড়িতে চলে যাব। দেখেন এদিকে শুধু মাঠ আর মাঠ, এখানে সমস্ত ধান ভুট্টা এগুলো চাষ করে থাকেন কৃষকরা। দেখেন এদিকে কুশালের তাল, এদিকে কুশালের তাল। আমরা কুশালের তালে চলে আসছি। দেখছেন? দেখেন 50 টাকা কুশাল দিনছে দেখি। ঘুরতে ঘুরতে আমি তালে আয় বললাম। আমরা এখন কুশাল নিব, দেখতে পাচ্ছেন।
আগে কাটে নিবা না এমনি না?
আগে কাটে দেয়নি, তো নেওয়া হবো নাই, আমি তো আর একটু হ্যাঁ।
এমনি কাটে দিই, হ্যাঁ?
হ্যাঁ।
একটা ছাওয়া ছিল, তা যাই রাখুন এখন খালি এড়েই।
পাখির বাসা।
চলো।
হ্যাঁ। দিব, দিব। হুম। আমি দেবো। হ্যাঁ।
তোমার।
চলো, যাও। দেখতে পাচ্ছেন, আমরা এখন কুশল নিয়ে বাড়ির দিকে যাচ্ছি।